আগামী নয় ডিসেম্বর বাংলাদেশ সফরে আসছেন ভারতের পররাষ্ট্র সচিব দু দেশের দ্বিপাক্ষিক সম্পর্কে ইতিবাচক আবহাওয়া তৈরির বার্তা নিয়ে ঢাকায় আসবেন তিনি শুক্রবার ছয় ডিসেম্বর দিল্লিতে এক সংবাদ সম্মেলনে এমনটাই জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণদীপ জয়সোয়া সংবাদ সম্মেলনে প্রবাহের আলোকে রণজী জয়সল বলেন দুদেশের কূটনৈতিক সম্পর্ক যে তলানিতে ঠেকেছে তা গোটা বিশ্বের কাছে পরিষ্কার এ সময় প্রতিবেশী দেশের সঙ্গে ভারতের ভালো সম্পর্ক রাখার প্রয়াস আছে উল্লেখ করে তিনি বলেন সব প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সুসম্পর্ক তৈরি করতে বদ্ধপরিকর ভারত তাই দ্রুত দিল্লি এবং ঢাকার সমন্বয় তৈরি করার জন্য বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে বসতে চায় ভারত সরকার উল্লেখ্য বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি ও অভ্যন্তরীণ নানা ইস্যু নিয়ে ভারতীয় মিডিয়ার অপতত্ত্বের পাশাপাশি দেশটির রাজনৈতিক নেতাদের বক্তব্য দেখা গেছে মিথ্যাচার বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী অর্ধ শতাব্দী সময়ে দুই দেশের দ্বিপাক্ষিক কূটনৈতিক সম্পর্কে এখন সবচেয়ে অবনমন ঘটেছে বলে মনে করেছেন কেউ কেউ